ব্যানার সামনে সবাই সরে যান। এই পর্যায়ে অসংখ্য ধন্যবাদ ইমন ভাইকে। ইমন ভাইকে এবং যারা এখানে আছে সিদ্দিক ভাই, ইমন ভাই সহ যারা আছেন একটু সামানটা ক্লিয়ার করে দেন, সামানটা ক্লিয়ার করবেন। অনুরোধ করবো সামানটা ক্লিয়ার করে দেন। সবাইকে অনুরোধ করবো আমাদের প্রোগ্রাম, এই যে সামানটা, এই যে ভাই প্লিজ, এই যাই ভাই, এই সবাই এখান থেকে দাঁড়াবেন না, থাকেন, পাশে থাকেন, পাশে থাকেন, সবার সামনে থাকে। এই লাইনটা ক্লিয়ার করুন। এই পর্যায়ে আপনাদের এই পর্যায়ে আমরা এসেছি পেটের ক্ষুধা নিবারণে, বেকার নিরসনের জন্য আজকে রাস্তায় দাঁড়িয়েছি। আমরা ক্ষুধার্ত, আমরা বেকার, আমাদের আহাজারি, আমাদের কান্না, আমাদের অশ্রু সজল জীবন কতটা বেদনাদায়ক, কতটা কষ্ট দেখেনি কেউ, দেখতে চায় না কেউ। তাই আমাদের এই কষ্টের কথাগুলো রাস্তায় এসে দাঁড়িয়ে কিছুটা বলতে চাই। স্মারকলিপি দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সহানুভূতি কামনা করে মহাপরিচালক বরাবর আমি আর কি স্মারকলিপি হস্তান্তর করবো। তো আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে সবাই শান্ত থেকে, সবাই সাইলেন্ট থেকে, রাস্তা ক্লিয়ার রেখে আমরা আমাদের প্রোগ্রামটা করতে চাই। কেউ বিভ্রান্ত বিশৃঙ্খলা করবেন না। এই আপনাদের প্রোগ্রামের এই মাথা থেকে পশ্চিম থেকে পূর্ব মাথা পর্যন্ত ভলান্টিয়ার ভাই যারা আছেন, সিদ্দিক সহ সবাইকে হাঁটার মধ্যে থাকতে হবে। কেউ যাতে প্রোগ্রামের ভিতরে বিশৃঙ্খলা করার চেষ্টা না করে। কেউ কেউ যদি এরকম করে বুঝতে হবে সেই ন্যাশনালের কেউ না, বহিরাগত, সাথে সাথে তাদেরকে ধরতে হবে। ঠিক আছে? আমি চাই না যতক্ষণ প্রোগ্রাম চলবে কোনোভাবে কোনো রকম বিশৃঙ্খলা যাতে এই প্রোগ্রামে না হয়, শান্তিপূর্ণভাবে যাতে প্রোগ্রামটা সম্মিলিতভাবে আমরা সফল করতে পারি। এই পর্যায়ে আপনাদের সামনে আপনাদের সামনে পর্যায়ে বক্তব্য রাখবেন লাবিব, গোবিন্দগঞ্জ থেকে লাবিব। লাবিবকে তার বক্তব্য রাখবার জন্য বিশেষভাবে আহ্বান করছি। আপনি ওখানে থাকেন।
ভাই আসলে আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন না ভাই, কারণ রোডে বিশৃঙ্খলা ঘটালে ভাই মানববন্ধন আসলে আমাদের কিন্তু ভাই শান্তিপূর্ণ হবে না ভাই, প্লিজ।
Bangladesh National Service প্রকল্প আওতায় আজকে এই যুব উন্নয়ন অধিদপ্তরের সামনে আমরা শত শত হাজার হাজার বেকার যুবক ভাই বোনেরা একত্রিত হয়েছি। আমি বেশি কথা বলবো না, আমি শুধু এইটুকু বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি প্রথম যখন দুই হাজার আট সালে বাংলাদেশ গভর্নমেন্ট সরকার ক্ষমতায় আসে, তখন উনি ওনার নির্বাচনী ইশতেহারে বলেছিলেন, আমি বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে বেকার যুবকদের চাকরি দেব। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন জানাতে চাই, আজকে মাননীয় নেত্রী, আমরা হাজার হাজার বাংলাদেশের শত শত বেকার যুবক ও যুবতী ভাই বোনেরা, আমরা শিক্ষিত যুবক, শিক্ষিত বেকার, আজকে আমরা আপনাদের কাছে দাবি জানাতে চাই, দুই হাজার আঠারো সালের শেষ পর্যায়ে এই ন‍্যাশনাল সার্ভিস প্রকল্প, দুই বছরের এই প্রকল্প যখন আপনি আমাদের বন্ধ করে দেন, আমাদের স্বপ্ন ছিল, আমাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আপনার কাছে আবারও আমরা আবেদন জানাতে চাই, আবারও পুনরায় আমাদের এই ন‍্যাশনাল সার্ভিস প্রকল্প আমাদের ফিরিয়ে দিবেন। এই আকুল আবেদন রেখে আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক Bangladesh National Service প্রকল্পের সকলে।
আমি উপস্থাপনার দায়িত্বে কুড়িগ্রাম জেলা শাখা সাধারণ সম্পাদক নাইদুল ইসলামকে মাইক পিস অর্পণ করছি। নাইদুল ভাই, আপনি উপস্থাপনার দায়িত্বে থাকেন।
ধন্যবাদ Bangladesh National Service কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব আতিক হাসান রাজা ভাই। আজকে ওনার ডাকে সারা বাংলাদেশে বাংলাদেশের প্রতিটি জেলার ন‍্যাশনাল সার্ভিস বেকার ও ভাই বোনেরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার আট সালে যখন সরকার ক্ষমতা গ্রহণ করেন, দুই হাজার নয় দশ অর্থ বছরে সর্বপ্রথম আমাদের কুড়িগ্রাম জেলায় ন‍্যাশনাল সার্ভিস প্রকল্প চালু করেন। উনি কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে সর্বপ্রথম আমাদের চারজন, দুইজন পুরুষ দুইজন মহিলার হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দিয়ে বলেন।